আড়ংয়ের এই ড্রেসটা আজকে আপনাদের সাথে নিয়ে আমি রিক্রিয়েট করতে যাচ্ছি। চলুন পুরো প্রসেস দেখি। এরপর এগারোতে মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিটে বহুমুখী সমবায় সমিতি নামের একটা মার্কেট আছে। তার ঠিক এই যে ডান পাশ দিয়ে সোজা গেলে পরে আমি ফ্যাব্রিকের দোকানটা আপনাদেরকে চিনিয়ে দিব। আমি বেশ আগে আপনাদের সাথে এটার ডিটেলস শেয়ার করেছিলাম। মারুফ বস্ত্রবিতান বললেও আপনাদেরকে দেখিয়ে দিবে এবং পজ করে আপনারা জুম করে কিন্তু অ্যাড্রেসটাও দেখতে পারবেন।
এটা বের করেন দেখি ভাইয়া।
এটা দুই গজ কাপড় আছে।
দুই গজ, দুই গজ তো প্যান্ট হবে।
হ্যাঁ, প্যান্টের কাপড়।
তাহলে বের করেন দেখি।
প্যান্টের কাপড়টা আমরা এই ব্লু চুজ করেছিলাম এবং ওইটার সাথে মিলিয়ে একটা অরেঞ্জ টাইপের ফ্যাব্রিক খুঁজছিলাম। আমাদেরকে অনেক রকম ফ্যাব্রিক দেখানো হয়েছে। আর পাশেরটা কিন্তু ওড়না, যেটা আমরা ওড়না আমরা নিয়েছিলাম এই মারুফ বস্ত্রবিতানের পাশের দোকান থেকেই, ভাই ভাই বস্ত্রবিতান নাম। আর এই যে অরেঞ্জ কালারের এই প্লেন ফ্যাব্রিকটা আমরা চুজ করেছি। তিনটা একসাথে খুবই সুন্দর লাগছিল। যখন ফ্যাব্রিক কিনেছি তখন মাথায় আসলে আড়ংয়ের ড্রেস বানাবো বা এরকম কিছুই মাথায় ছিল না। আর আমি সবসময় আপনাদের দেখাই যে আমি কটন ড্রেস মেক করার আগে প্রথমে বাসায় ধুয়ে নেই, ধোয়ার পরে তারপর আমি টেলারের কাছে নিয়ে যাই। কারণ কটন ফ্যাব্রিক যত দাম দিয়ে আমরা কিনি না কেন, ফ্যাব্রিক কিন্তু শ্রিঙ্ক করে, আমরা সবাই জানি। মানে ওই ভয়ে আমি সবসময় কাপড় ধুয়ে তারপর টেলারে নিয়ে যাই। চলেন আমরা টেলার্সে যাই। আমার টেলার্স কিন্তু নিউ মার্কেটে। আমি অনেকবার আপনাদের সাথে ডিটেল শেয়ার করেছি। এবারও আমি ডিসক্রিপশনে এবং পিন কমেন্ট করে টেলার অ্যাড্রেস সুন্দরভাবে লিখে দিব। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে না, কারণ পাবলিকলি কারো কন্ট্যাক্ট নাম্বার এভাবে দেয়া যায় না। আমি রোজার বেশ আগেই কিন্তু ড্রেস বানিয়েছি, তাই আপনাদেরকে এভাবে কাটিং দেখাতে পারছি। এখন এই রমজান মাসে টেলার্স কোনো টেলার্সেই এত মানে বায়না মানবে না, স্বাভাবিক। আর আমি অনেক বছর ধরে ড্রেস মেক করি বলেই কিন্তু মাঝে মধ্যে আমাকে এভাবে ওরা ড্রেস আমার সামনে কাটিং করে মাঝে মধ্যে স্টিচিংও করা দেয়। সবার ক্ষেত্রে এটা হয় না। আড়ংয়ের যে ডিজাইনটা আমরা রিক্রিয়েট করতে যাচ্ছি, ওইটার মধ্যে আমরা যেভাবে ব্লক করব তার জন্য আসলে আমার ড্রেসটা মানে কাটা খুব প্রয়োজন ছিল। তখন মানে অনেক রিকোয়েস্ট করার পর কাজ ফেলে আমাকে কামিজটা কেটে দেয়। এখন আমি আপনাদেরকে ব্লকের দোকানে নিয়ে আসছি। ব্লকের দোকানটা আমার টেলার্সের ঠিক পাশেই, তাই আমি আমার যদি বেশি চার্জও পড়ে তারপরও আমি এই দোকান থেকেই করাই। এর আগেও আমি বলেছি আপনাদেরকে, আপনাদের যেখান থেকে ড্রেস মেক করে সুবিধা হয়, যেখান থেকে ব্লক করে সুবিধা হয়, অবশ্যই আপনারা সেখান থেকেই করবেন। আমি যার কাছ থেকে করিয়েছি তার নামটা বলে দিই, কামরুল ভাই। নিউ মার্কেট তিনতলায় আসবেন, বনলতা মার্কেট, কামরুল ভাইয়ের ব্লকের দোকান বা রাজধানী ব্লক যদি আপনারা বলেন তাইলে ওনাকে দেখায় দিবে। এই যে কামরুল ভাই ওনার বস্তা টস্তা সব বের করে উনি খুঁজতেছে। ওনার ওই ক্যাটালগ দেখে আমরা কয়েকটা ডিজাইন চুজ করছি। এখন ব্যাপার হচ্ছে আড়ং তো ডিজাইনাররা বসে একসাথে হয়ে একটা ডিজাইন ফাইনাল করে, তার মতো করে তারা যেই মোল্ডগুলি বা ডাইসগুলি ওরা তৈরি করে, পার্সোনালি তৈরি করে তারপর একটা ড্রেসের জন্য করে। তো অবভিয়াসলি আড়ংয়ের মতো সেম ডাইসগুলি তো আমি পাবো না। তো কামরুল ভাইয়ের কাছে কাছাকাছি যা এরকম যতগুলি পদ্ম ছিল ছোট বড় মিলায়ে, তার মধ্যে থেকে দুইটা পদ্ম আমরা সিলেক্ট করেছি। এখন দুইটা পদ্মই মানে একেবারেই মিলে না, এখন কিছু করার নাই। একটা বেশ ছোট ছিল, একটা বড় ছিল। আবার নেকের মধ্যে বেশ সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কাজ করা ছিল, ব্লকের মধ্যে আবার কাজ করা। তো ওইটাও অনেক খোঁজাখুঁজির পরে আমরা এই ডিজাইনটা ঠিক করেছি। এখন আসলে পদ্মটার নিচে লিফের মতো ডিজাইন, এই যে আপনারা জুম করেছি দেখতে পাচ্ছেন। তো ওইটার জন্য আমরা দুইটা ডাইস খুঁজে বের করি। কামরুল ভাইয়ের পদ্মর সাথে কোনো লিফ ছিল না, তো আমরা এই লিফটা সিলেক্ট করি। সিলেক্ট করার পরে মানে এর চেয়ে ছোট লিফ আসলে মিলতেছিল না। তো কামরুল ভাই এই যে এইভাবে আমাদেরকে একটা মানে ছাপ মেরে দেখাইছে, তো মনে হয়েছে যে খারাপ লাগবে না। আর আমি টেইলার থেকে এরকম টুকরা টুকরা করে নিয়ে আসছি, মেপে আমাকে এভাবে টুকরা করে দিচ্ছে। কামিজ কাটার পরে এটা স্লিভ ছিল আর পুরো বডিটা এটা নেকের ডিজাইন, তারপর আরো কিছু প্যানেল করা লাগবে, ওইটার জন্য আসলে ওরকম টুকরা কাপড়ের দরকার ছিল। সাইজ মেপে আমাকে পুরো মেজারমেন্ট দিয়ে ওরকম টুকরা করে দিছে। এখন আসেন আমরা কাজ শুরু করি। আর আপনাকে যে কোনো ব্লক করতে গেলে এইভাবে আগে করে দেখায় যে করলে পরে কিরকম লাগবে। তো লিফের যে কালারগুলি ছিল সেটা কিন্তু আড়ংয়ের ডিজাইনে হোয়াইট কালার ছিল। তো আমাদের লিফটা আমরা সেম রাখার চেষ্টা করেছি। এই যে কামরুল ভাই দিচ্ছে। আর একটা ব্যাপার, আড়ং যে মানে চার্জটা রাখে, যে প্রাইসটা নির্ধারণ করা হয়, ওইটা কতটা জাস্টিফাই করে নিজে রেপ্লিকেট করতে গেলে বোঝা যায়। কারণ একটা ব্র্যান্ড, ব্র্যান্ডের একটা ভ্যালু আছে। ডিজাইনাররা ডিজাইনগুলি সিলেক্ট করে, তাদের মেধা খাটিয়ে ডিজাইনগুলি তারা তৈরি করে, রেডি করে, পুরো একটা ড্রেস হয়। অনেক অনেক ধাপ এগিয়ে যাওয়ার পরে একটা ড্রেস কমপ্লিট হয়, সেটা শোরুমে যেয়ে আমরা পাই রেডি। তো অবভিয়াসলি ওইটার একটা ভ্যালু থাকেই। এখন আমি নিজে করতেছি, আমার কম খরচে হয়ে গেছে, কিন্তু আমি যদি এই ড্রেসটা সেল করতে যাই, আমি এই প্রাইসে অবশ্যই সেল করব না। আমার মেহনত, আমার পরিশ্রম, আমার এফোর্ট সব কিছু মিলায় তারপরে কিন্তু একটা দাম আমি নির্ধারণ করব। এই যে আমি যাওয়া আসা করছি এতদিন, সেটার একটা খরচ আছে। তো সব কিছু মিলায় এই ড্রেসের প্রাইসও কিন্তু কম না। আমি জাস্ট আমার শখে আড়ংয়ের ড্রেস রিক্রিয়েট করতেছি, কিন্তু সেলিং পারপাসে যদি আমি করি তখন তো আর ড্রেসের প্রাইস এটা থাকবে না। এটা সবসময় চিন্তা করতে হয়। তাই আড়ংয়ের ড্রেস বা যে কোনো ব্র্যান্ডের ড্রেসের প্রাইস বেশি হয়ে থাকে, শোরুমের খরচ থাকে, কত রকমের খরচ। আমরা জাস্ট পার্সোনালি নিজের জন্য একটা তৈরি করতেছি, তাই আমাদের কাছে মনে হয় কি যে এত বেশি দাম রাখতেছে তারা, কিন্তু কেন রাখতেছে সেটা আসলে নিজে কাজ করতে গেলে বোঝা যায়। আড়ংয়ের ড্রেসের পদ্মগুলি গোল্ডেন কালার ছিল। কামরুল ভাই কিন্তু গোল্ডেন কালার, খুব সুন্দর একটা গোল্ডেন কালারের শেড এনে এই পদ্মগুলি গোল্ডেন কালারেরই বসাইছে। এখন কিন্তু অনেকটাই মিলে যাচ্ছে, যদিও ড্রেসে এখনো অনেক কাজ বাকি আছে। আর পুরো ড্রেসে অনেক অনেক ডিটেইলিং ছিল। এটা স্লিভসের পার্টটা, স্লিভের নিচের দিকে একটা পাড়ের মতো ছিল, ওই জিনিসটা ডাইসও আমরা অনেক খোঁজাখুঁজির পরে মোটামুটি কাছাকাছি যায় এরকম আসলে আমরা মিলাতে পারছিলাম। তো ভাবলাম যে এইটা দিয়ে আসলে কাজ চলবে। এই যে দেখেন সাইডের দিকে ছিল আসলে এই পাড়টা। এনিওয়েজ, এই যে কামরুল ভাই কামিজের মতো করেই স্লিভস এর মধ্যেও বসাচ্ছে। পদ্মর যে গোল্ডেন কালারটা ওইটা আপনারা চাইলে আরো ডার্কও করতে পারেন, আরো লাইট করতে পারেন, যেরকম কালার শেড বলবেন উনি করে দিবে। কামরুল ভাইয়ের লোকেশনটা আমি আবারও বলতেছি, ওনার শপের নাম রাজধানী ব্লক, ওনার নাম কামরুল এবং নিউ মার্কেটের তিনতলায় উঠবেন, যেখানে ব্লক করে সেখানে এসে বলবেন যে রাজধানী ব্লকটা কোথায়, আপনাদেরকে সব দেখায় দিবে। আর ওনার নাম কামরুল, তো কামরুল বললেও আপনাদেরকে অনেকেই চেনায় দিবে। এই ড্রেসটা ছবি আমি আপনাদের ক্লোজলি দেখিয়েছি, সেখানে কিন্তু এরকম ব্লক প্রিন্টগুলি ছাড়াও অনেক ডিটেইলিং ছিল, মানে হাতের কাজ ছিল।
দুইটা হবে।
হ্যাঁ, দুইটা।
বিসমিল্লাহ। দুটো মালই তো মনে হবে, একটু কেটে কাটা পড়বে না গলা করলে নাকি?
না, ওটা লাগবে না।
লাইটের বাইরে প্রত্যেকটা টাকা যাই।
এটা ছিল নেকের পাশটা, যেটা আমি টুকরা করে নিয়ে আসছি, আমি আপনাদের দেখিয়েছি। এবং এই ডিজাইনটা আমরা নিজেদের মতো খুঁজে বের করছি, কারণ আড়ঙের মতো তো খুঁজে পাওয়া সম্ভব ছিল না। প্রথমে আমরা ব্লু কালার অ্যাড করেছি, কারণ প্যান্টের কালারটা ব্লু ছিল। আর ড্রেসের মধ্যে আমরা পদ্মটা যেরকম দিয়েছি, লিফটা ছিল হোয়াইট কালার আর পদ্মর ফুলটা ছিল গোল্ডেন কালার, ঠিক ওইভাবে চিন্তা করে আমরা কালারগুলি ঠিক করছি। ওগুলি আমরা নিজেরাই বের করছি। আড়ঙের ড্রেসের নেকটার মধ্যে হেভি ওয়ার্ক করা ছিল, হ্যান্ড এমব্রয়ডারি ছিল। আমরাও ইনশাল্লাহ এই নেকের মধ্যে হ্যান্ড এমব্রয়ডারি করব, আগে ব্লকের পার্টটা শেষ হোক। আর যদি বলি যে এখন হয়তো ইনস্ট্যান্ট এরকম করে দিবে না, কারণ ঈদের সিজন চলে আসছে আসলে। আপনারা যদি ওনার কাছে দিয়ে আসেন অর্ডার, তাইলে কিন্তু করে রাখবে, হয়তো তিন চার দিন সময় নিবে। আড়ঙের ড্রেসটার চার ফাড়ার মধ্যে, তারপর স্লিভস এর মধ্যে, নেকের মধ্যে ওরা কলারও অ্যাড করছে, সেখানে কিন্তু পাড়ের মতো ছিল। তো ওই পাড়টা তো আমরা পাইনি, তো আমরা এই পাড়টা খুঁজে বের করছি যে মোটামুটি কাছাকাছি যায় এবং কাজও চলে। তো ওইটা চিন্তা করে আমরা আলাদা একটা ফ্যাব্রিক রেখে দিছি, যেটার মধ্যে এরকম পার করে নিচ্ছি, আর এটা আসলে কেটে কেটে তারপর কামিজের মধ্যে বসানো হবে। যেরকম আড়ংয়ের ড্রেসে আছে সেরকমই রাখার চেষ্টা করতেছি, যতখানি আসলে মানে মন মতো বা ডিজাইনের মতো হয়, দেখতেও যেন অড না লাগে, এরকম চিন্তা ভাবনা থেকে আসলে এগুলি খুঁজে বের করছি। তারপর ব্লক হয়ে যাওয়ার পরে আমি টেলার্সে চলে আসি। টেলার্স ঠিক পাশেই, ওই রাজধানী ব্লকের ঠিক পাশেই দেখবেন সাগর আর মিলনের টেইলার, বা কাউকে যদি জিজ্ঞেস করেন যে সাগর আর মিলনের টেইলার কোন দিকে, আপনাদেরকে দেখায় দিবে। তো নেকটায় যেভাবে বসবে, নেকের মধ্যে জাস্ট এইটুকুনি কাজ না, আরো কাজ ছিল, তো সেগুলি আমি বোঝানোর চেষ্টা করতেছিলাম। ছবিও আমি ওর কাছে দিয়ে আসছিলাম যেন ভালোভাবে করতে পারে। এখন দেখাই, এই সুতাটা দিয়ে কিন্তু আমি আড়ংয়ের একটা ড্রেস বানাইছিলাম, আপনারা অনেক বেশি পছন্দ করছিলেন, পুরোটা হাতের কাজের ছিল। তো ওইটা থেকে এই সুতাটা বেঁচে গেছিল, মাত্র বিশ টাকা সুতার দাম। এখন আসেন আমরা কাজ শুরু করি। আসলে কি পদ্মগুলি এত স্পষ্ট হয়েছে যে এইভাবেই দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছিল। এখন মাঝে একটা গ্যাপ আছে, ওই গ্যাপটার মধ্যে কিন্তু এই যে দেখেন আড়ংয়ের ড্রেসে রেড কালারের একটু ডটের মতো করা। তো আমি তো অত ভালো কাজ পারি না, তো আমি যতটুকুন পারি আমার একটা আন্দাজ মতো আমি সার্কেল করে নিব। আমি আঁকিবুকি করি নাই, আমার চোখের আন্দাজ মতো আমি করতেছি। এটা কঠিন কোনো কাজও না, যারা হাতের কাজ পারেন তারা তো অনেক বেশি সুন্দরভাবে করতে পারবেন। যারা আমার মতো আনাড়ি তারা একটু দেখলেই বুঝতে পারবেন। আর ইনস্টাগ্রাম, তারপর আপনার ইউটিউবে অনেক টিউটোরিয়াল পাবেন, ভরাট কাজ বলে মেবি এটাকে। ছোট্ট জাস্ট একটু সার্কেলের মতো করব, এই জায়গাটা যেন একটু ভরাট লাগে দেখতে, বা এখানে একটু কাজ আছে এটাও যেন স্পষ্ট একটা ভাব আসে। তো সেই জন্য একটু ফুলা ফুলা আসলে কাজটা। সুতাটাও আমি এটা নিয়েছি কারণ এই সুতাগুলিতে একটুখানি স্টিচ দিলেই সুন্দর একটা ফুট মানে ফুলে ফুলে উঠে সুন্দর লাগে দেখতে, কটন ফ্যাব্রিকের মধ্যে আসলে ভালো লাগে। আর সাইডটাতে এটা আড়ংয়ের ড্রেসে নাই, কারণ ওদের কাজের ফিনিশিং তো অনেক ভালো, তো আমার কাজটা যেন আর একটু স্পষ্ট হয়, তো সেই জন্য আমি সাইডে একটু কি বলে ডাল স্টিচ বা যেটাই বলে, না মতো পারি না, তো ওই রকম করে যে আপনারা স্টিচটা দেখলে হয়তো বুঝতে পারবেন যেটার নাম আসলে কি ছিল। এরকম আমি দিয়ে নিছি যেন ভিতর মানে দূর থেকে ওর ড্রেসটার মধ্যে মনে হয় যে এইখানে একটু কাজ করা আছে, যে এই যে এটা খুব সুন্দরভাবে ভিজিবল হচ্ছে, তাই না? এই জন্য আসলে আমি এই জিনিসটা দিয়েছি। আরো একবার আমি আপনাদের করে দেখাচ্ছি সুবিধার জন্যে, যে আপুরা ওই যে মানে আমার মতো পারেন না কাজ, তারা করতে পারবেন আসলে। ঈদের ড্রেসগুলি টিউটোরিয়াল দিতে আসলে আমার অনেক বেশি দেরি হয়ে যাচ্ছে। এটার কারণ ছিল এক নাম্বার আমার টেইলার, ও ড্রেস দিতে আমাকে অনেক বেশি ডিলে করে দিছে। এবার তো আসলে ওইভাবে দাঁড়ায় কাটায় ও ড্রেস আমি করতে পারি নাই, কারণ সময় কম ছিল।
ওদের কাজের প্রেশারও অনেক বেশি, তো আসলে আরেকজনের কাজ হ্যাম্পার করে তো নিজে সুবিধা করা যায় না। আরেকটা ব্যাপার, ইলেকশন ছিল, ওইটার জন্য আসলে আমি ভিডিওগুলি দেইও নাই, সবাই ইলেকশন নিয়ে বিজি। যাই হোক, সবাই নিশ্চয়ই ভোট দিয়েছেন, কে কোথায় থেকে ভোট দিয়েছেন, কোন মার্কায় ভোট দিয়েছেন কমেন্ট করে জানিয়েন। আচ্ছা, এখন আসেন নেকে যাই। আমি ওই যে দেখতে পাচ্ছেন আমি পুরোটা ড্রেসে ওই ডটগুলি দিয়ে নিছি। এখন পাশে আমি ছবিও দিলাম যে আড়ংয়ের ড্রেসের নেকে বেশ ভালো হেভি হ্যান্ড এমব্রয়ডারি ছিল। তো আমার যেভাবে যেভাবে ডিজাইন আছে আমিও চেষ্টা করব যে ওইভাবে ওইভাবে আমি মোটামুটি আড়ংয়ের মতো একটা লুক আনতে পারি। তো সুতা আমার বাসায় আগেরই ছিল, বহু বছর আগের ছিল ওই গোল্ডেন কালারের রেশমি সুতাটা। আর এটা একটা পুঁতির মতো কপার গোল্ড কালারের। এইগুলি আমরা ছোট থাকতে আমার মা আসলে আমাদের ড্রেসে এরকম এক একটা জিনিস দিয়ে সুন্দর করে করে হাতের কাজ করে ড্রেস করে দিত। এই ফ্রেম সবকিছু আমার মায়েরই অনেক আগের, এগুলি আমার মা যত্ন করে রেখে দিছে। ওই আমার মা থেকে দেখে দেখে আসলে একটু একটু আমি ইন্টারেস্ট আসলে এইসব কাজে। আর আমার মা খালারা এই টাইপের জিনিস মানে এগুলি করতে তাদের অনেক পছন্দ। তো হয় না ছোট ছোট একটু ফুল করে দিত, তো ওই রকমই আসলে ছিল। তো অনেক কিছুই রেখে দিছিল, সেগুলি আমার এখন কাজে লাগতেছে। সুতাটাও অনেক আগের ছিল। এখন আগেইন আমি ভরাট কাজ করতেছি। এখন দেখেন ওই কটন সুতা আর রেশমি সুতার মধ্যে কিন্তু অনেক তফাৎ, যেখানে যেটা প্রয়োজন সে সেভাবেই আসলে ওই ফ্যাব্রিকের মধ্যে অ্যাড করা হয়। তা আমি গোল্ডেন কালারের কটন সুতা আলাদা করে কিনে নেই, আমার কাছে রেশমি সুতা, কারণ একটুখানি কাজের জন্য লাগবে। তো আমি এই সুতা দিয়ে কাজ চালাই দিচ্ছি। এখন কি করতেছি সেটা দেখেন, আমি দুইটা দুইটা করে ওই একটু যে কি বলবো নিমকির মতো যে ডিজাইনটা, সেটার মধ্যে দুইটা করে হচ্ছে আমি রেড কালার অ্যাড করেছি আর দুইটা করে গোল্ডেন কালার। আর মাঝখানের গ্যাপটার মধ্যে গ্যাপটা যেন খুব বেশি খারাপ না লাগে তাই আমি ওই পুঁতিগুলি অ্যাড করছি। আমার কাছে মনে হয়েছে যে আর একটু এমবেলিশমেন্ট অ্যাড করলে ড্রেসটা আরো সুন্দর লাগবে। নেক যদিও আমাদের দেখা যায় না, তারপরও নিজেরটা নিজে দেখবো, সেই জন্য সুন্দর করে আমি আসলে সাজানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন আমি আড়ংয়ের নেকটাও সাথে রাখছি, ওখানেও গোল্ডেন কালার, একটু খুবই হালকা গ্রিন কালার ছিল, আবার গোল্ডেন কালার ছিল, রেড কালার ছিল, তিনটা কালার দিয়ে আসলে এমবেলিশমেন্ট করা ছিল। আমি দুইটা কালার প্লাস ওই পুঁতিটা আসলে অ্যাড করে করছি। আমি মোটামুটি কাছ থেকেই দেখানোর চেষ্টা করলাম যে আপনারা যেন বুঝতে পারেন, কারণ অনেক আপু আমাকে পার্সোনালি ইনবক্সে নক করেন। এখন দেখেন এই যে মাঝখানটা আমি এইভাবে সুন্দর করে করছি, সুন্দরই হয়েছে তাই না? এখন এই যে আমি দেখাচ্ছি আঙ্গুল দিয়ে যে এইগুলা গ্যাপ ছিল, ওই গ্যাপগুলি দেখতে না খারাপ লাগতেছিল, অড লাগতেছিল, তাই আমি আমি চেন সেলাইটা আছে না সেটা দিয়ে আমি পুরো লাইনটা টেনে দিছি। তো চেন সেলাই তো অনেক কমন সেলাই, তারপরও আমি একটু দেখাই দিই আপনাদেরকে। রেড কালারের সুতাটা দিয়ে করছি, কারণ ওই সুতাটা একটু বললাম ওই যে ফুলে ফুলে থাকে, ভালো লাগে, মানে কটন ফ্যাব্রিকের সাথে কটন এই থ্রেডটা খুব ভালো যায়, তো ওইভাবে করে আমি চেন সেলাইটা দিয়ে দিচ্ছি। আপনারা আমাকে সাজেশন দিন যে কোথায় গেলে আপনাদের জন্য ভালো হয়, কি কি ভিডিও এই রোজার মধ্যে আপনারা দেখতে চান। আর ড্রেস আমি অনেকগুলি বানাইছি, ইনশাল্লাহ আমি একটা একটা করে এখন ইনশাল্লাহ আমি দিব। এ কয়দিন আমি লম্বা গ্যাপ নিয়েছি, কারণ এগুলি কাজ শেষ করতেও আমার অনেক সময় লেগে গেছে, হাতের কাজ ছিল। সাইডে যে এরকম ফাঁকা ফাঁকা অংশ ছিল সেখানে আমি পুঁতিগুলি দিয়ে একটু সুন্দর করে দিচ্ছি আসলে, যে আমার কাছে মনে হলো ফাঁকা থাকলে ভাল লাগবে না। এখন ফাইনাল লুকটা আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্টটার মধ্যে এরকম ব্লক করাই ছিল। তো যখন আমরা ফ্যাব্রিক কিনেছিলাম তখন আসলে আমরা এটা ভেবে কিনি নাই, নিজেদের মতো করেই আমরা এই তিনটা কালার মিলায় কিনছিলাম। ওড়নাটা কিনছিলাম তিনশো টাকা দিয়ে, আর কামিজের ফ্যাব্রিক, প্যান্টের ফ্যাব্রিক এটাও আমরা নিজেদের মতো করে ম্যাচ করে নিছিলাম। আর তখন চিন্তা করি নাই যে আড়ংয়ের ড্রেসই করব বা কোন ডিজাইন করব, এরপরে যে আসলে ঠিক করি। কামিজের সাইডে দেখেন এরকম পাড়ের মতো ছিল, আমরাও দিয়েছি এবং পুরো কামিজের মধ্যে আমরা কিন্তু পাইপিং অ্যাড করেছি, যেটা আড়ংয়ের ড্রেসের মধ্যে ছিল না। স্লিভসের মধ্যে আমি হালকা একটু কাজ দিয়েছি, পুরো স্লিভসে দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। আর নেকটার মধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাইপিং অ্যাড করে নেকটাকে আরো বেশি সুন্দর করছি, যে মানে বুকের কাজটা, বুকে যে একটা কাজ আছে সেটা যেন আরো ভিজিবল হয়, আরো স্পষ্ট মনে হয়, তাই আমরা পাইপিং অ্যাড করেছিলাম। তিনটা জিনিস মিলায় আমার কাছে মনে হচ্ছে যে খুবই সুন্দর হয়েছে। আড়ং নাম লাগলেও মনে হচ্ছে যে ভালো কোনো বুটিক বা ব্র্যান্ডের একটা ড্রেস পরেছি, এরকম মনে হচ্ছে। দেখেন দুইটা ছবি মিলানোর পরে অনেকটাই ক্লোজ, তাই না? আমি পুরো ডিটেল ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে লিখে দিব, আপনারাও জানান কেমন হয়েছে এবং টেইলের অ্যাড্রেসও দিয়ে দিব। ভালো থাকবেন সবাই, thanks for watching.